আজকে আমি একটা সত্যি বাস্তব কথা কমো, তাও আবার বগুড়ার ভাষা দেয়া। তার মানে বগুড়ার ভাষা দেয়া করলে কেঙ্কা হবি সেটা তো বোঝাই যাচ্ছে, হ্যাঁ? তে কথা হলো এই কন্টেন্ট ক্রিয়েটর লিয়া, এরা তো কন্টেন্ট ক্রিয়েটর লয়, এরা হলো টিকটকার। তো এখন কওছে তুই হচ্ছে ছেলের বাপরে পাগলা, তুক কা ভিডিও করা লাগবে আমাকে তাই বুঝা, হ্যাঁ? তুই ভিডিও করে কি পাবু? তুই টাকা পাবু? তোর যে মিশা মান সম্মান যাচ্ছে তুই সেটাকে দেখছু? আমরা চ্যাংরা ব্যাংরা করছে, আমরা চ্যাংরা ব্যাংরাই করি, তোক কা করা লাগবে? কেরে তোর সোল পোল হয়েছে, তুই সোল পোলে পড়া। তা উই তো আবার বাপ, আবার চাচি, চাচা, দাদা এদি সবাই টিকটক করছে। কেরে বুড়ারা, তোরা না নামাজ কালাম পড়বু, ইটা উটা করবু, করে তোরা সুখে শান্তিতে মরে যা। তোরা একে মোবাইলে আসে মিশে কি ভিডিও করিস 30 সেকেন্ডের, 20 সেকেন্ডের, হ্যাঁ? এক এই থরসপ, না না, ওই বিল্লাল বন্ধু একটা ভিডিও করলো, করার তিনি উই পালো 45 লাখ, তুকেরে মাথা ঘুরলো, তুকেরে মাথা ঘুরে ঘুরে তোরা করছো এখন ভিডিও। তোরা টাকা পাবু কে রে? কয়টা ভিউ পাস? 300-400 করে ভিউ পাস, তোরা আবার মনিটাইজ পাসু, হাই রে বহুত কিছু করছি রে। হ্যাঁ, তোরা কি মনে করছো? তোরা কোটি কোটি টাকা পাবু? কিচ্ছু পাবু না, তোরা পাবু না। পাগলার দলেরা, এখনো সময় আছে, মোবাইল টোবাইল বন্ধ করে তোরা চুপ থাক। ভিডিও আমরা করতে আমরাই করি, আমরা চ্যাংরা মানুষ, আমাকে এটা ঘোরাঘুরির বয়স, ওই জন্য একটা ক্যামেরা কিনে এটা লাগিয়ে দিয়ে থুছি। তা ভাই, ইনকা করে ক্যাঙ্কা করে টিকটক করতে কুটে যায় না যায়, মানে কি কওছে? কেরে তোকে মান সম্মান লাগে না? তোকে সোল পোল দেখে, কত কিছু দেখে রে পাগলারা। আর এই ম্যাগুলা হয়েছে মিসাই ভাত আনদে, খেতা সেলাই করে, এলাও ছাড়ে। কেরে এলা ছাড়ে কে দেখবি তোকে রে ভিডিও আমাক ক? হ্যাঁ? আর তোরা কয়টা ভিউ পাবু এলা করে? এই ম্যাগিলা দুটার ওই দেখ, কেউ লাচছে, গীত করছে, এলাই ছাড়ছে। ওই ইটে উই মানে কিবা করছে, উটে উই কিবা করছে, এলাই মানে কোনো আজারা, মানে যা কোনো মানে হলেই হলো, আগের ভিডিও হলেই হলো। এই পাগলাক ধরছে, ওই মোতাহারক ধরছে, ধরে এই কেঙ্কা আছু, ইডা উডা উডা, বাসা কোথায়, ইডা কেরে এলা তোকে কওয়া লাগবি রে পাগলা, কি পাবু এলা করে তুই? তুই যেলা ব্যবসা করছো না, তুই কাজ করিস, আর তোরা যারা পড়ালেখা করিস, তোরা পড়ালেখা কর, ভালো কিছু হ। কেরে এলা হয়ে কি হবি রে তোকে রে, হ্যাঁ? এটা আবার কি দেখছু? আয় পনই নি এখনই, তাহলে এলা করা কি? তোকে এখনো ভালো করে কওছি, যারা এই বিল্লাল বন্ধুর ভিডিও দেখা তোরা মাতামাতি করছো বেশি, 45 লাখ পাবু, তোরা কচু পাবু না, তোরা 10 টাকাও তোলা পারবু না ফেসবুকের থেকে। বাংলা কথা শোন, তোরা যদি ইউটিউবত কিছু ভিডিও করা পারিস তে কর, না করলে সাইড হ। আর এই করে কওছি, তোরা এই ভাত আন্দা ভিডিও আর এই কি ভিডিও, এই খেতা সেলাই ভিডিও, এই মিছাই তোরা ফুল দেখাওছু, কিবা করছু, করে করে ভিডিও ছাড়ছু, এনাও তো ভালো হয় না। তো তোকরাক আমি সাবধান করে দিনু, ভিডিওর থিনি তোরা চলে যা, না ছাড়া তোকরে বিল্লাল বন্ধুক কিন্তু ধুইয়া দিলে পরে কিন্তু তোরা কবু, এ ইনকা করলিন Fast Biker। তে এখন তোরা ঠিক হ। তো আমি ভিডিও এটাই শেষ করনু, বেশি কথা কম না। আর যদি তোরা জেলা এই মিছাই ফাও ফাও কিবা কিবা করিস, তোরা যদি কমেন্ট করিস, তাহলে কিন্তু ফির কিন্তু একটা ভিডিও বানা তোরা ধুইয়া দিমু, আগেই কয়া দিনু। তে থাক তোরা, বগুড়ার ভাষা মানে কি মাল, বগুড়ার ভাষা মানেই হলো মাল।